বিসমুল্লাহ রহমান রাহিম নাহুসল্লি আলা আজক অনুষ্ঠানে জামাতের নাইব আমির সিনিয়র না আমাদের সাবেক এমপি আপনার যাকে সবসময় দেখেন মুজিবুর রহমান সাহেব সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারকাত আজকে আমাদের মোহন আল্লাহর কাছে ব্যাপক এবং সুক্রিয়া দে করছি যিনি মেহরবানি করে দয়া করে বিশেষ অনুরাগ দিয়ে আমাদের এই আন্দোলনের সিফা হাসান বাংলাদেশের মুক্তি সংগ্রামের অন্যতম নায়ক বাংলাদেশ জামাত ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান তাকে এমন একটি সুস্থতা দিয়েছেন যার কারণে আজকে হাসপাতাল থেকে উনি ছাড়া পেয়েছেন এবং ইনশাল্লাহ ওনাকে আমরা এখন ওনার বাসায় নিয়ে যাব আমির জামাতের যে অপারেশন হয়েছে এবং ওনার যে রেট অফ ইম্প্রুভমেন্ট এবং হসপিটালে যাওয়ার রিকভারির যে অবস্থা এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো অস্বাভাবিকভাবে সাধারণ আপনারা অনেক কাভার করেছেন এবং আমরা প্রথম করেছিলাম আপনারা জানেন যে আমাদের মহাসমাবেশ যেটা ছিল পল্টনে শরার্দী উদ্যানে সেখানে বক্তৃতাকালীন অবস্থায় উনি হঠাৎ পড়ে যান এরপরে আমরা ওনার রেগুলার চেক আপ করি সেই চেক আপে এখানকার যিনি কার্ডিওলজির হেড আছেন বিশ্ব বরণ্যে বলা যায় পৃথিবীর বিভিন্ন দেশে আমরা ওনাকে দেখেছি সিনিয়র ডাক্তাররা চিনে এবং বাংলাদেশে তো বটেই ওনাকে এক নাম্বার কার্ডিওলজিস্ট হিসাবে বাংলাদেশের ডাক্তাররা ট্রিট করে যে অধ্যাপক মমনুজ্জাম সাহেব উনি নিজেই অনলাইনে আমাদের সমাবেশ দেখতেছিলেন ওনার বক্তৃতা শুনতেছিলেন এবং যে পড়ে যাচ্ছিলেন সেটা উনি অবজার্ভ করেছেন তখনই উনি একজনের মাধ্যমে আমাকে ফোনে রিকোয়েস্ট করেছিলেন যে তিনি আমির জামাতকে একটু দেখতে চান চেক আপ করতে চান আমরা সেই হিসাবেই ওনার সাথে আমির জামাতের কনসালটেশনটা করি এবং এনজিওগ্রাম করার জন্য উনি সিদ্ধান্ত নেন সে ওনার চারটার ব্লক ধরা পড়ে এবং কিছুটা কমপ্লিকেটেড জায়গাতেই ওনার হার্টের ব্লক ছিল সে কারণে উনি সাজেস্ট করেছিলেন যে এটা ওপেন হার্ট সার্জারি করাটাই উত্তম হবে এবং তিনি এখনকার যিনি সার্জন এবং বাংলাদেশের কার্ডিয়াক সার্জন হিসেবে যিনি খ্যাত আছেন প্রফেসর ডক্টর জাহাঙ্গীর কবির সাহেব তাকে দেখার জন্য রিকোয়েস্ট করেন এবং উনি তাৎক্ষণিকভাবে ওনাকে দেখেন এবং দেখার পরে উনিও বলেছেন যে ওপেন হার্ট সার্জারি উত্তম চিকিৎসা হবে তারপরে ছিল আমাদের পালা আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা দায়িত্বশীল এবং সেখানে আমাদের কাছে অনেক ছিল দেশ বিদেশ থেকে যে ওনাকে বিদেশে চিকিৎসা করানো হয় যেন আমরা ওনার সাথে পরামর্শ করেছি কিন্তু মদর আমির জামাত আল্লাহর ভরসা করে দৃঢ় সিদ্ধান্ত দিয়েছেন যে উনি বাংলাদেশেই অপারেশন করতে চান হার্ট অপারেশন করতে চান পরে আমরা বসে দায়িত্বশীল বসে আমরা একমত হয়েছি যে উনি বাংলাদেশেই হার্ট অপারেশন করাবেন ইউনাইটেড হাসপাতালে সে অপারেশন হবে এবং প্রফেসর ডক্টর জাহাঙ্গীর কবির এই অপারেশন করবে অপারেশন খুবই সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ তখনই তাৎক্ষণিকভাবে উনি বলেছিলেন এবং এই হাসপাতালের মাননীয় চেয়ারম্যান এমডি থেকে শুরু করে একেবারে আয়া সুইপার যারা কাজ করেন প্রত্যেকেই শতভাগ দিয়ে তার চেয়ে বেশি দিয়ে ওনার সেবা শুশ্রূষা করার জন্য তারা প্রচেষ্টা চালিয়েছেন আমরা আজকের এই সময়ে প্রফেসর মমিনুজ্জামান প্রফেসর জাহাঙ্গীর কবির এবং দুজন বিজ্ঞ প্রফেসরের যে টিম আছে সেই টিম এই হসপিটালের যিনি মালিক আছেন এম আছেন তারা থেকে শুরু করে এখানকার যারা দারোয়ান পিয়ন সুইপার সিকিউরিটি থেকে সর্ব পর্যায়ের ব্যক্তিদের প্রতি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং এই জাতির পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আল্লাহর কাছে মনেজাত করি আল্লাহ যেন তাদেরকে দুনিয়া খেলাতে কল্যাণ দান করে আমি জাতির পক্ষ থেকে বলেছি এই জন্যে আমাদের মাননীয় আমি এখন কোন একজন দলের ভিতরে সীমাবদ্ধ ব্যক্তি নন পুরা জাতি ওনাকে রেসপেক্ট করে পুরা জাতি ওনার উপর আস্থা রাখে পুরা জাতি আগামী বাংলাদেশ পরিবর্তন এবং নেতৃত্বে ক্ষেত্রে ওনাকে একজন অপরিহার্য নেতা মনে করে আলহামদুলিল্লাহ আমরা এখন ওনাকে পাশে নিয়ে যাব ওনার সেখানে আরও দুই সপ্তাহ রুটিন মাফিক ওনার রেস্ট প্রয়োজন হবে কিন্তু এই উনি ইনশাল্লাহ কর্মক্ষমই থাকবেন উনি আমাদের সবাইকে পরামর্শ দিতে পারবেন এবং তিন সপ্তাহ পরে আল্লাহর সাহায্যে যারা আল্লাহর সাহায্যে উনি জনসমক্ষে আমাদের মাঝে আল্লাহর সাহায্যে ইনশাল্লাহ আবার অ্যাক্টিভ হতে পারবেন দেশের জন্য জাতির জন্য খেদমত করতে পারবেন বলে আমরা আশা করি আপনারা দোয়া করবেন ওনাকে অনেক লোকেরা দেখতে চেয়েছিল হাজার হাজার লোক দেখতে চেয়েছিল আমরা এলাও করিনি কিছু গুরুত্বপূর্ণ দলের প্রতিনিধি ব্যক্তিরা এসেছিলেন অনেকে আমরা তখন দেখা দিতে দেখানোর ব্যবস্থা করতে পারিনি ডাক্তারদের নির্দেশ অনুসারে তারপরেও শেষদিকে এসে কিছু কিছু লোকেরা দেখা করেছেন আমরা সকলের প্রতি কৃতজ্ঞ যারা দেখতে চেয়েছিলেন আসতে পারেন নাই তাদের প্রতি যারা এসেছিলেন দেখতে পারেন নাই তাদের প্রতি যারা এসেছিলেন আমরা সিলেক্টিভলি দেখার ব্যবস্থা করেছি তাদের প্রতি এবং সারা বাংলাদেশের মানুষ হাজার হাজার টেলিফোন করে দেশ বিদেশ থেকে জন্য দোয়া করেছে আমরা সকলের প্রতি অনেক মা বোন রোজা রেখেছে আমি শুনেছি অনেকে কান্নাকাটি করেছে শুনেছি নফল ইবাদত করেছেন শুনেছি সকলের প্রতি আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আপনাদের মাধ্যমে দেশবাসীকে আবার ওই মেসেজ দিতে চাই যে ডক্টর শফিকুর রহমান আমির জামাত আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে সালাম পৌঁছাচ্ছি এবং তার জন্য আরো দোয়া করার জন্যে অনুরোধ জানাচ্ছি এবং তার নেতৃত্বে বাংলাদেশে একটা পজিটিভ সমৃদ্ধ শান্তিময় বাংলাদেশ গড়ে উঠুক এই ব্যাপারে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি আমিন ও আখিরে দাওয়ানাম আনহামদুলিল্লাহ রাখ